নমস্কার বন্ধুরা, Dipali Kitchen থেকে আজকেরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি বানাবো কাঁচা মানকচু বাটা। তার জন্য আমি মানকচুগুলো ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, নিয়ে এরকম পিস করে নিয়েছি। এবার এই মানকচুটাকে আমি কাঁচা তৈরি করব। তো বন্ধুরা পুরোটা ভিডিওটা দেখতে থাকুন কিভাবে আমরা কাঁচা মানকচু বাটা তৈরি করি। তো বন্ধুরা মানকচু তো আপনারা সবসময় তরকারি করে করে খেয়েছেন, কিন্তু কাঁচা কজন খেয়েছেন? আমি আজ কাঁচা রেসিপি করে আপনাদেরকে দেখাবো। যেহেতু দেখুন কিভাবে কাঁচাভাবে তৈরি করতে হয়। মানকচুগুলো আমি কেটে তো আগেই বলে দিয়েছি, ধুয়ে নিয়েছি। এখন আমি এইটাকে নিয়েছি, এটাকে ঘষে গ্রেট করে নেব। তাই এইভাবে গ্রেট করে নেব, এইভাবে সবগুলো গ্রেট করে নেব। তো বন্ধুরা দেখুন মানকচুটাকে গ্রেট করে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখুন, কি সুন্দর দেখতে লাগছে। এবার এই মানকচুগুলো একটা ছোট্ট নেট দিয়েছি, নেটের মধ্যে দিয়ে এর রসটাকে বের করে নেব। এইভাবে এরকমভাবে দিয়ে দেবো সব, দিয়ে এইভাবে নেটটাকে। তো বন্ধুরা দেখুন এইভাবে মানকচুর দুধগুলো বের করে নেবো। এই যে সাদা দুধের মতো কত সুন্দর বের হচ্ছে দেখুন। এইভাবে রসটাকে একদম চিপে চিপে বের করে নেব। তো বন্ধুরা দেখুন রসটাকে একদম এই নেট দিয়ে চিপে বের করে নিয়েছি। দেখুন রসটাকে কেমন লাগছে, পুরো যেন দুধের মতো লাগছে। আর এটাকে একদম শুকনো ঝরঝরে করে নিয়েছি। এবার এগুলো মিক্সি করে নেব। মিক্সিটা করে নিয়ে তোমাদেরকে ভিডিও দেখাচ্ছি। তো বন্ধুরা মানকচুটাকে রস বার করে নিয়ে চলে এসেছি। এবার এই মিক্সি নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো এই পাঁচ পিস কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা এর মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। সর্ষেটাকে ধুয়ে রেখেছি, কেন নোংরাও থাকতে পারে, ওই জন্য ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে এক চামচ চিনি দিচ্ছি। একটু চিনি দিলে ভালো লাগে, টেস্টফুল হয়, ওই জন্য এক চামচ চিনিও দিয়ে দিলাম। মানকচুটা যেহেতু কাঁচা, অনেকে ভাবে যে হয়তো গলা চুলকাতে পারে, তার জন্য একটু লেবু রসও দিয়ে দিতে পারো। এইভাবে এইভাবে লেবু রসটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। না দিলেও চলে, কিন্তু যে যেটা পছন্দ করে একটু লেবু রস দিলে আবার ভয়টাও পাবে না যে কাঁচা, গলা চুলকানোর ভয় থাকে তো। তাহলে আমি সব কিছু দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে যে গ্রেট করা রস বের করা মানকচুটা মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা লবণটা দেওয়া হয়নি, তাই মিক্সি করার আগে এই স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা পরিমাণ মতন দেবেন। দিয়ে এইভাবে বাকি মিক্সি চালিয়ে গ্রেট করে নেব। তো বন্ধুরা দেখুন মিক্সিটা করা হয়ে গেছে। এইভাবে আমি মিক্সিটা করে নিয়েছি। কাঁচা মানকচুটা কত সুন্দর লাগছে দেখুন, একদম কি সুন্দর দেখতে লাগছে দেখুন। এইভাবে আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন, করে খেয়ে দেখবেন কেমন হয়েছে। আর এটা গরম ভাতের সাথে খেতে খুবই সুন্দর খেতে লাগে। এই একটু মানকচু, কাঁচা মানকচু বাটা থাকলে আর এক থালা ভাত, গরম ভাত একদম খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না এর সাথে। তো বন্ধুরা কাঁচা মানকচু বাটা রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা আজকে কাঁচা মানকচু বাটা কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন, ট্রাই করে খেয়ে দেখবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা ছোট্ট একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে সবার আগে আপনাদের কাছে ভিডিও পৌঁছে যেতে পারে।